সাইফুদ্দিন সিয়াম ক্রিয়েশন এই ছেলেটা কত বড় বেয়াদব আমার কথাগুলি শুনলে আপনারা বুঝতে পারবেন চূড়ান্ত পর্যায়ের বেয়াদব ছেলেটা সে তার এক ফ্রেন্ড বিয়ের মধ্যে ইনভাইটেড ছিল সে যে কন্টেন্ট বানিয়েছে যে বর আছে অর্থাৎ তার যে ফ্রেন্ড যে বিয়ে করতেছে তাকে সে লিফলেট মধ্যে কিছু আজে বাজে কথা লিখে সে তার ফ্রেন্ডকে গিফট করছে সে ভিডিও করছে সেখানে লিখেছে হেলমেট ছাড়া গাড়ি চালানো যাবে না তারপর লেখছে যে হর্ন বাজানো যাবে না তারপর লিখেছে যে গতিসীমা 40 কিলোমিটার যাই হোক এই যে কথাগুলি দ্বারা সে কি ইঙ্গিত করেছে তোমরা যারা আঠারো প্লাস এবং যারা তোমরা ফেসবুক নিয়মিত ইউজ করো তোমরা নিশ্চয়ই জানো যে সে এই কথাগুলি দ্বারা কি ইঙ্গিত করেছে তার বিরুদ্ধে অনেকে লেখালেখি করতেছে বিষয়টা আমার কাছে ভালো লাগছে যে না মানুষ খারাপ জিনিসের বিরোধিতা করে একটা চূড়ান্ত কথা তোমাদেরকে বলে দেই এসপি ক্রিয়েশনের প্রায় আড়াই মিলিয়ন প্লাস ফলোয়ার তোমরা যারা আছো কোরআনের আয়াত অনুযায়ী সবগুলি জাহান্নামি কোরআন থেকে দলিল নাও আল্লাহ বলছেন ইন্নাল্লাযীনা ইউহিব্বুনা আন কাশিয়াল ফাহশা ফীল্লাযীনা আমানুল লাহুম আযাবুন আ'লিম যারা ফাহশা কাজকে যারা পছন্দ করে এবং যারা সাপোর্ট করে যারা যারা ফলো করছে ফীল্লাযীনা আমানুল লাহুম আযাবুন আ'লিম তাদের জন্য আল্লাহ পাক রেখেছে যন্ত্রণাদায়ক কঠিন শাস্তি সবগুলি জাহান্নামে এরপর আমি আরো দেখাই তার যে প্রোফাইল পিকচার আলেমরা যে সমস্ত পোশাক পরিধান করে ইসলাম যে সমস্ত পোশাক পরার কথা বলে ওই সমস্ত পোশাক পরে সে ছাগল নিয়ে কোলাকুলি করে তারপর আরেক মেয়েকে বোরকা পড়ায়া। সেখানে এমন বাজে ভাবে আমার কিছু তো মনে হয় এবং সেখানে এক লক্ষ বত্রিশ হাজার হাহারি একটা আসছে তার প্রোফাইলে আপনার কাছে কি মনে হয় যে সে খুব বড় আল্লামা এই কারণে সেইভাবে যুব পরে ছবি দিচ্ছে না এরকম না তা বেয়াদ ইসলাম নিয়ে তামাশা করে এর আগেও আমার তার বিরুদ্ধে অনেক কথা আমি বলেছি অনেকে দেখেছেন কিন্তু অনেকে আবার আমার বিরুদ্ধে সমালোচনা করেছেন আপনার চিন্তা ফারি কুমফিল জান্না ফারি কুমফিল সাইদ আলেমদের ফলোয়ার হবেন মহাদিসদের ফলোয়ার হবেন মুফাসিদদের ফলোয়ার হবেন নাকি এই সমস্ত বেয়াদবদের ফলোয়ার হবেন আপনাদের ইচ্ছা আমি বলি না যে আপনি আমার ফলোয়ার হন সারা দেশে আলহামদুলিল্লাহ আমাদের ফ্যান ফলোয়ার অভাব নাই অনেক আছে আলহামদুলিল্লাহ কিন্তু আমরা যুব সমাজ নিয়ে কথা বলি তোমরা এমন লোকদের সাথে চলাফেরা করো ফেরাউন তাকে বলা হয়েছে যে তুমি ইমান গ্রহণ করো তোমাকে সব দিব দুনিয়ার রাজত্ব দিব সব ঠিক থাকবে তুমি শুধু খালি পড়বা লা ইলাহা ইল্লাল্লাহ মুসা কালিমুল্লাহ এক পর্যায়ে মনস্থির করলো যে আমি ইমান আনবো আমি কালিমা পড়বো তার বন্ধুর কাছে গেল হামানের কাছে হামান বলল বেটা এতদিন ধরে তো তোমার সাথে আমার সম্পর্ক আমাকে না ডিসিশন নিবা তারপর হামান তাকে সিদ্ধান্ত দিল যে পুরো দুনিয়া উল্টিয়ে যেতে পারে তুমি কখনো মুসার সামনে মাথা নত করবা না যদি করে তাহলে তোমার ব্যক্তিত্ব বলে কিছু থাকবে না ফেরাউন কেয়ামতের মাঠে ইয়া ওয়াইলা তা লাইতানি লাম আত্তাকিদ ফুলানান খলীলা যদি হামানের মতো বন্ধু গ্রহণ না করতাম জীবনটা কত সুন্দর হতো এই কথা বলবে আল্লাহ বলছেন এই কথা বলবে আর মুখের মধ্যে হাত দিয়ে হাত কামড়াতে কামড়াতে সে খেয়ে ফেলবে সুতরাং ডিসিশন তোমার তুমি কোন দলে যাবা দল আছে দুইটা ফারিক উমফিল জান্না ফারিক উমফিল সাহির একটা দল জান্নাতি আর একটা দল জাহান তুমি কি এক্সপিকেশনের পক্ষ নিবা নাকি বিরোধিতা যারা করে তাদের পক্ষ নিবা ডিসিশন তোমার কাছে আছে আর যদি খারাপ বন্ধু গ্রহণ করো তাহলে ফেরাউনের সাথে তোমার সাদৃশ্য হবে ইয়া ওয়াইলাতা নাইতানি লাম আত্তাখিজ ফুলানান খলিলা তাদেরকে গ্রহণ না করতাম যদি এক্সপিকেশনের ফলোয়ার না হতাম যদি আজকে নায়ক নায়িকা সাকিব খান তারপরে এই সমস্ত আজে বাজে লোকদের ফলোয়ার যদি আমরা না হতাম জীবনটা সুন্দর হয়ে যেত এমন ভাবে তোমরা আফসুস করতে থাকবা এই সমস্ত অশ্লীলতা যারা করে তাদের সাথে আমাদের কোনো সম্পর্ক নাই তাদেরকে আমরা প্রকাশ্যে দিবালোকে তাদেরকে আমরা বয়কট করব আল্লাহ পাক আমাদেরকে এই কথাগুলি বোঝার মানার মতো তাওফিক দান করো আমিন